এই যে আমাদের প্রিয়
তুমি এদিকে আসো, তুমি কেমন আছো?
কোন রুমটা বড়, এটা না ওটা? তাহলে এইখানেই দেন। আমাদের বেবি দুইটা, হ্যাঁ, একজন একজনের হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করছে।
এখানে আইছি বহুত
মাঞ্জু মাঞ্জু
একটু খাবার এখানে স্যার, এ হলো আমাদের মূল হোস্ট আর কি, চেয়ারম্যান স্যার, ওনাকে অর্গানাইজার। হলো।
আসসালামু আলাইকুম, আপনাদেরকে আমাদের নতুন ব্লগে স্বাগতম। dhaka শহরের মশার অত্যাচারে এখন আমাদেরকে হোটেলে আসতে হলো। এই ব্লগটিতে আপনাদেরকে দেখাবো Empyrean Hotel এবং cafe Rio. Cafe রিওতে আমাদের খাবার এবং বন্ধুবান্ধবদের নিয়ে আড্ডা। এই যে দেখতে পাচ্ছেন Empyrean হোটেলের রিসিপশনে, হোটেলের রিসিপশনে আমাদের জন্য অপেক্ষা করতেছিল আনিস ভাই। লিফটের ফোর, চারশো এক। এবার বাংলাদেশে এসেছি সাদিদের স্কুল হলিডের জন্য। যেহেতু আমরা কম সময়ের জন্য বাংলাদেশে এসেছি, তাই যেখানেই যাই আব্বু আম্মুকে সাথে নিয়ে আমরা একসাথে মুভ করি। তো আব্বু আম্মুকে নিয়ে একসাথে আমরা সবাই হোটেলে চলে এলাম। হোটেলে দুটা বড় বড় রুম বুক করা হয়েছে। আমাদের রুম চারশো এক, চারশো দুই। এই যে দেখেন, ওয়াও। হ্যাঁ, সাদিদ বলতেছে I am very shocked. দেখতে পাচ্ছেন সাদিদের গাল ফুলাই রাখছে মশায় কামড়াইয়া, এবং আমার ছোট ছোট বাচ্চাদেরও মশায় কামড়াইয়া গাল ফুলাই রাখছে। তো তারা সবাই এখন এক্সাইটেড, তাদের এনভায়রনমেন্টে চলে এসেছে। এখানে খুব সুন্দর পরিষ্কার ক্লিন, হ্যাঁ, মশা তো দূরের কথা, মাছিও নাই, কিছুই নাই। এক, আচ্ছা, এখানে আমরা দুইজন, হ্যাঁ ঠিক আছে। আমাদের একটা এক্সট্রা বেড লাগবে। আচ্ছা ঠিক আছে, তাইলে কোন রুমটা বড়, এটা না ওটা? তাহলে এইখানেই দেন। আমাদের বেবি দুইটা, হ্যাঁ একটা এই রুমে দেন। আব্বু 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 আব্বু, আপনাদেরকে রুমগুলো দেখাচ্ছি। এই যে ইঙ্কিত এখানে সব ধরনের ফেসিলিটি আছে। Hotel Empyrean. কে হোটেল কেমন মারিয়া? তুমি পছন্দ করছো হোটেল? হ্যাঁ সাদিদ, হোটেল পছন্দ হয়েছে?
ইন্টারনেট আছে।
ইন্টারনেট আছে? এই এখানে ওয়াইফাই আছে, এদিকে আসো, এখানে ওয়াইফাই আছে। আপনার রুমে আপনারা যান, ওই রুমে আপনারা রুম। ও এখানে এখানে কি ব্যালকনি না জানালা? জানালা। আচ্ছা, এটা কালকে দেখাবো আমি। এটা হলো আব্বা আম্মার রুম। কি গো, রুম কেমন পছন্দ হয়েছে নি? তো এখানে তোমার ওই যে আত্মীয় স্বজন এখানে দাওয়াত দিবা, দিয়ে বসে আড্ডা দিতে পারবা, সবাই ফোন দিবা। এই হোটেলটি খুবই পরিষ্কার, কোনো ডাস্ট নাই এবং এদের কাস্টমার সার্ভিস খুবই উন্নত এবং এদের প্রতিটা স্টাফ ওয়েল স্কিল এবং প্রতিটা স্টাফের সাথে আমি ইন্ডিভিজুয়ালি আলাপ করেছি এবং জিজ্ঞাসা করেছি আপনাদের কি নিয়মিত কোনো ট্রেনিং চলে? তারা বলছে জি, আমাদেরকে ট্রেনিং দেওয়া হয়।
Thank you sir. আরেকটা স্যার দিয়ে দেওয়ার দরকার ছিল, এক্সট্রা বেড।
হ্যাঁ, এক্সট্রা বেড আসবে এখন।
জি, আমি দিয়ে দিচ্ছি।
এই হোটেলের রুম বয়দের মিনিমাম কোয়ালিফিকেশান ইন্টারমিডিয়েট পাস হতে হবে। এখানে হোটেলের স্পেশাল ফেসিলিটি, এখানে হোটেলটা আসলে ক্লিন এবং অর্গানাইজড, খুব ভালো লাগলো। পরিবেশটা আসলে সুন্দর। আমার ছেলে মেয়েগুলা হোটেলের পরিবেশটা খুবই পছন্দ করছে। এখন থেকে নেক্সট টাইম এই হোটেলে থাকতে হবে। এই যে এখানে কি কি আছে দেখেন, কফি, টি, পানি গরম করার ইয়ে মেশিন, গ্লাস, পানি। এখানে মানে মিনি বার আছে, না এখানে মিনি বার নাই, মিনি বার মানে অন্য জায়গায়। আন্দ্রে মিনি বারে কিছুই নাই, আমরা অর্ডার দিয়ে খাবো। তো খুব বড় হোটেল, এখানে একটা এক্সট্রা বেড আসতেছে, তো put it extra bed I think here. So when they come with extra bed you can, তুমি তাকে এখানে বিছাইতে পারবা, ঠিক আছে, বাচ্চাদের জন্য। ওকে, ওকে।
তো আমাদের চারশো দুই নম্বর রুম, আমার আব্বা আম্মার চারশো এক নম্বর রুম। আমরা এখানে তেইশ তারিখ পর্যন্ত আছি, উনিশ তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত এখানে থাকবো। তারপর তেইশ তারিখ থেকে ডাইরেক্ট আমরা চলে যাব। ওই যে দেখো, ওই যে পণ্ডিত কি করে দেখো, কথা বলছে, হ্যালো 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 হ্যালো। এই যে পণ্ডিতের কথা বলতেছে ফোনে, আমার আম্মু পণ্ডিত। হ্যাঁ,
Is this the car?
No no আম্মু, no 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 মা মা মা, টেলিভিশন দেখো দেখো, টেলিফোনটা এখান থেকে সে এখানে নিচে নিয়ে সে তার মন মতো করে ইচ্ছা মতো। আম্মু আম্মু মা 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 মা, এ হাতটা সরা মা, এই যে এখানে নো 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 নিয়ে যাচ্ছি ক্যাফে রিওতে বুফে খেতে। আপু তুমি ক্ষুধার্ত, খাবে?
আমি
তুমি বুফে খাবে? Okay, let's go Cafe Rio Mirpur, let's go, চলো।
চলো।
এই ক্যাফে রিওতে আজকে আমি এবং আমার ফুল ফ্যামিলি ইনভাইটেড। এখানে আমাদের dhaka কলেজের প্রিন্সিপাল স্যার সহ আমাদের অনেক স্টুডেন্টরা আসবে। এখানে আমাদের পুরাতন বন্ধুবান্ধব, বড় ভাই সবাই আসবে। একসাথে আমরা গেট টুগেদার করব। মারিয়া যেহেতু অসুস্থ, মারিয়া আসতে পারেনি, আমি এবং সাদিদ চলে আসলাম।
Are in Muslim countries.
Sadid, you said you want to eat Domino's pizza, right?
Uh, I think we can go Cafe Rio instead.
Not now, Cafe Rio. Uh, now you eat Cafe Rio, later you will eat
Now and later we go.
ওই যে
Domino's.
Yeah.
আইসা পড়ছি আমরা এখন, এই যে কাফে
দেখছেন না?
হ্যাঁ দেখ, যাও যাও আপু যাও। We go lift seven, Sadid. Lift, lift, to the lift. ওয়ালাইকুম সালাম। তুমি যাও, সামনে যাও। রিঙ্কু আঙ্কেল কোথায় খোঁজো আব্বু। সাদিদ করি, তুমি যাও যাও, হ্যান্ডশেক করো। সাদিদ হ্যান্ডশেক করো আঙ্কেলের সাথে।
Nice to meet you too.
কিরে ফোনে ফোনে খালি কিরে কি অবস্থা? ভালো আছো? চলমান চলমান চলমান। এই ক্যামেরাম্যান,
ক্যামেরা ক্যামেরাম্যান ভালো আছে।
পেয়ে গেছি।
আমি কি
হ্যাঁ।
দাদার সাথে হ্যান্ডশেক করে।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আপনার নিকনেম মনির।
এই যে আমাদের প্রিয় প্রতীক নবী।
এই, ওয়ালাইকুম আসসালাম। এদিকে আসো তুমি, তুমি এদিকে আসো, তুমি কেমন আছো?
সাদিদ আঙ্কেলকে সালাম দাও।
ব্লাড ব্লাড সেম ব্লাড।
পিছো পিছো।
উস্তাদ
বাপ কা বেটা, বাপ কা বেটা।
দুই ধাপ উদার, দুই ধাপ ফার্স্ট, দুই ধাপ ফার্স্ট। হ্যাঁ
সবাই সবাই আচ্ছা, একটু ক্লোজ, একটু ক্লোজ।
এই ছবি উঠে, ছবি উঠে মাঝে মধ্যে দোস্ত।
হ্যাঁ,
হ্যাঁ, আগে নিয়ে নেন।
একটু ঘুরতে হবে।
ও
ইয়েস ইয়েস,
মাথা ঘুরাচ্ছে, স্মাইলিং হবে।
ওই হাসিটা। No, no, no. No, no, you, you have to do it. Yes, yes, yes. Yes, yes, success.
Okay, now
Please take care.
এই সাদিদ একটু বাইরে দেস না খাবার।
wait, where where we're taking the plate.
ভাই কি অবস্থা, ভালো আছেন? ওই দিন আপনার ইয়া দেখছেন ক্যামেরা একটু খাবার
দিতে তুমি এই ক্যামেরাটা অন্য কেউ কাছে দাও, তারপরে
সাদিদের কার কাছে দিব আমি? কেউ নাই তো। আমি ক্যামেরা ধরি, তুমি খাবার দাও। কি কি আছে এখানে? ফিশ পর্তুগিজ, এখানে ফিশ পর্তুগিজ, বিভিন্ন ধরনের আইটেম, বিফ রেজালা, বারবিকিউ ক্রাব,
একশো কতজন?
একশো কত আইটেম না? ওয়াও, এটা এই খাবারটার নাম কি? Mutton biryani. Wow, খাবার দেখে মাথা নষ্ট হয়ে যাইতেছে। এটা কি? এটা এটা ডাল বাটারফ্লাই ফ্রাই চিকেন ডাল। এখানে অনেক আইটেম, সালাদ। আচ্ছা এখন আমি খাবার শুরু করে দিই। সালাদ,
Wait, what is this?
Tomato sauce আপু, tomato sauce.
একটু খাবার এখানে স্যার, এ হলো আমাদের মূল হোস্ট আর কি, চেয়ারম্যান স্যার, ওনাকে অর্গানাইজার। হলো বাফেলো বিএনপির সাবেক সদস্য। স্যার হলো আমাদের আর স্যার হলো প্রিন্সিপাল। সোহেল ভাই বসেন, এখানে বসেন, আমি এখানে এখানে ওরা কই আমি ওদেরকে
এই বাইজিদ, একটা পিকচার নিন।
তুই এদিকে না, ছবিগুলো না, হ্যাঁ এদিকে এইদিকে।
তুই যা রিঙ্কু, তুই যা, তুই যা রিঙ্কু যা।
একটা ছবি উঠাইবা।
হ্যাঁ হ্যাঁ,
এই dhaka কলেজ যখন আমি
এই যে dhaka কলেজের
হ্যাঁ আসো খোকন, আসো, এসো।
সবাই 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 কি পাবে?
হ্যাঁ হ্যাঁ পাবে, একটু ঘুরে ঘুরে নিচ্ছে, সমস্যা নেই।
আচ্ছা
হ্যাঁ আমি আসি নাই কেউ ছবি, আমি আমি
ভাই
স্যার আপনার সাথে
স্যার
Okay, thank you.
Big ম্যানের সাথে
নাম বল।
Good shot.
Sohel ভাইয়ের সাথে আমার আমেরিকা দেখা হয় নাই, টেক্সট মেসেজ।
ভিডিও করতে যাই দেখা করবে।
হ্যাঁ ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, ছবিও তুলছে।
ভিডিও হচ্ছে,
দুটোই হচ্ছে না? আচ্ছা ঠিক আছে। অ্যারাবিয়ান রেস্টুরেন্ট, একদিন না তুই আমার খাবারের টেস্টটা অন্তত কর।
অবশ্যই যাবো, দেখবো আর কানবো।
Spicy, spicy. Yes, spicy.
What is the uncle restaurant name? Little Arabia.
Little Arabia.
So you go there anytime. He invite you. He make your food special food. Okay.
Have you ever had have you ever had uh, Arabic food?
এখানে এসে দেখলাম আমাদের রেস্টুরেন্ট বন্ধের দিকে সব এখানে টিম।
চেঞ্জ করে ফেলো না। Chicken mutton also. Sir
sir দোয়া করবেন। আসসালামু আলাইকুম। তেইশ তারিখ পর্যন্ত আছে।
আমি নাম্বার দিয়ে দিচ্ছি স্যারের কার্ড।
স্যার, দোয়া করবেন। তেইশ তারিখে। জি।
আমাদের তো প্রায় সময় ঝামেলা হয় dhaka কলেজে, এই দুইজন না হইলে আমাদের
সমস্যা নেই।
সিটি কলেজের আইডিয়া স্যার, আমি র্যাবে ছিলাম।
ক্যামেরা ধরতে পারবো ক্যামেরা ফোকাস করতে মানুষের চেহারা।
আপনাদের এই দুই তিন
স্যার, ওই যে উনি সামনে দাঁড়িয়ে
এই যে এখানে আমাদের বন্ধু পলাশ, বাংলাদেশ ব্যাংকের কি তুমি পজিশন কি? Joint director. এখানে আমাদের ভাই কিবরিয়া ভাই, লন্ডন বিএনপি যুবদলের সাংগঠনিক সম্পাদক।
আপনি কি লন্ডনে?
এখানে আছে আমাদের আরেক ভাই পাসপোর্ট অফিসে, নির্বাচন কমিশনে শাহাবুদ্দিন ভাই।
লন্ডন থেকে আরেকজন।
এখানে আমাদের এখানে আছে আমাদের সোমালিয়া পলাশ,
হ্যাঁ, ওই যে কতদিন আগে এসে গেল,
প্রাণ ত্যাগী নেতা।
ওইখানে নির্বাচন।
এখানে সোহেল ভাই বুফেলো বিএনপির সাবেক সাধারণ সম্পাদক।
হ্যাঁ, হ্যাঁ, আপনি মনে হয়
ধন্যবাদ।
ধন্যবাদ।
এখানে আছে এখানে আছে dhaka কলেজের ভবিষ্যৎ ছাত্র সাদিক।
আপনি কথা বলে কি
এখানে আছে আমাদের ভাবি এবং ভাতিজা, আমাদের principal sir Ilias sir, Anwar sir. এখানে আমরা আজকে আমাদের আজকের মতো আমাদের প্রোগ্রাম শেষ। পিছনে কিছু লোকজন, এখানে একজন আছে আমাদের বন্ধু, এখানে এখানে একজন আছে ইঞ্জিনিয়ার।
আমাকে তো সে বলে যে সে তার সাথে ছবি টবি দেখাইলো, সে শেখ হাসিনা ডিম নিক্ষেপ করছে বিভিন্ন ইয়ে পরে, মানে ভালো স্কলার। আমি যখন কথা বলে বললাম যে সফটওয়্যার ফান্ডার যে আমি ইংল্যান্ডের অনেক ব্যাংকে সাপোর্ট দিই, বাংলাদেশ ব্যাংকে আমি কাজ করতে চাই, কী ধরনের কাজ করা যায় ওই ধরনের স্কোপ তৈরি করা যায়।
খাওয়া দাওয়া চলছে। Uncle, uncle, do you like my son? হ্যাঁ হ্যাঁ চিনি তো আমি, কত বড় engineer.
Give me phone number. What name?
WhatsApp number দাও, হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ আছে না তোমার?
I'll add you to contact.
তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দাও আঙ্কেল।
এইটাই হোয়াটসঅ্যাপ।
নাম্বার শেয়ার করে, Number share করে একজন একজন বন্ধুত্ব করতেছে।
Number share. Tell you to contact.
কি অবস্থা, ভালো নেই? এই যে আমার ছেলে নতুন বন্ধু পাইছে।
এক কোটি।
হ্যাঁ,
Let me add you to contact.
তারা একজন একজনের হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করছে।
Mandy, Mandy, Manji, Manji. J U J U Blocks, Blox Fruits. You play also. You play also Blox Fruits. You also.
হোটেলের ভিউটা খুব সুন্দর। এখানে এখান থেকে দেখা যাচ্ছে আপনাদের এই যে পুরাতন এয়ারপোর্ট, তেজগাঁ পুরাতন এয়ারপোর্টের পাশে। ওয়াও, খুবই সুন্দর পরিবেশ। Sadid, do you like balcony?
Yes.
হোটেলের উপরে যাও আব্বু, উপরে যাও। হ্যাঁ, এখান থেকে সব কিছু দেখা যায়। ওয়াও, এখান থেকে সব কিছু দেখা যায়, ফুল গাছ, কি সুন্দর করে বাগানটা সাজাইছে দেখছোস, কি সুন্দর করে সাজাইছে দেখছোস। এই যে ছাদ, এই যে প্লেসটা আমাদের ছাদের থেকে কিন্তু বেশি বড় না, বড়?
বিমান যেতেছে। না না,
হ্যাঁ, এটা সাজাইছে কত কি সুন্দর করে দেখছোস।
কি অনেক সুন্দর।
এটা এটাকে বলে রুচি।
স্পেলিং স্পেলিং বিমান।
ওইখানে দেখা যাচ্ছে রানওয়ে, এই যে পুরাতন রানওয়ে, ওইখানে একটা বিমান ল্যান্ড করছে, ছোট বিমান। খুব সুন্দর পরিবেশ। Empyrean hotel Dhaka. মনে হচ্ছে বাস জারের ভিতর দিয়ে হাঁটতেছি, দুই দিকে বাস, সুন্দর পরিবেশ, গুড।
কালকে।
কালকে আসবে?
হ্যাঁ, আগামীকালকে।
কয়টায়?
যে কয়টায় আউক, এখন পারমিশন নিয়ে রাখতে হবে, ওদের কিন্তু পারমিশন হয় না।
এটাই আমাদের হোটেল বিল্ডিং এম্পিরিয়ান। ব্রেকফাস্ট চলতেছে সবার। সাদিদ, ব্রেকফাস্ট কেমন হয়েছে?
ভালো।
কত নাম্বার? কত
Number three.
Three number. Civil aviation পিছনে। মিসেস পরিচা বেগম, প্রাক্তন প্রাইমারি স্কুলের হেডমিস্ট্রেস। এখানে ভাবি আমাদের মিসেস, এখানে আমাদের বাতিজা। বাতিজা, তোমার পরিচয় দাও, জোরে বলো, তোমার নাম? আবু বকর সিদ্দিকী। সাদিদ, তোমার নাম বলো।
আমার নাম সাদিক।
সাদিদ ইসলাম।
হ্যাঁ।
খাবার কেমন হয়েছে?
সালমন আর ভাত।
খুব ভালো হয়েছে। তোমার নাম? মোমেনের মেয়ে ভাতিজি, নামটা বলো। মায়া। ওইখানে আমার আব্বা, প্রাক্তন রিটায়ার্ড প্রাইমারি স্কুলের হেডমাস্টার
মোহাম্মদ শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম। আর এখন মারিয়া ম্যাডাম আসতেছে, আসলে মারিয়া ম্যাডামের সাথে আপনাদের শেয়ার করব। আবার আসবেন একটু খাই।
Need to take the car. The car.
Don't worry. মারিয়া আসছে। Yeah, I did it.
এই যে ইয়া কই, এই যে ভাবি, ভাবির সাথে পরিচয় হো, এটা আমার বন্ধু মুমেন, সে আমাদের আজকে দাওয়াতের অ্যারেঞ্জ করছে। আমাদের ভাবি, ভাবি তোমার সাথে দেখা করার জন্য অনেক এক্সাইটেড। আর এই যে ভাতিজা, তুমি শুরু করে দাও, কোনটা দিয়ে শুরু করবা? এটা প্লেট, এটা প্লেট, প্লেট আনতেছে। হোটেলের Empyrean হোটেলের সাদে আপনাদের অ্যাড্রেসটা বলেন তো।
Empyrean Hotel, then Tejgaon,
Shaheenbag, Falcon টাওয়ারের পাশে।
Shaheenbag, Opposite side.